নমস্কার, আমার একটা সত্য ঘটনা আপনাদের কাছে আমি এসেছি, অনেক দিন পরে জানাতে এসেছি। আমি হলাম দেশের মেয়ে, আমার কলকাতা শহরে বিয়ে হয়েছে। তোমাদের একটা সত্যি ঘটনা বলবো তোমাদের কাছে, তোমরাও শোনো। হ্যাঁ, আমার বিয়ে হয়ে যাওয়ার পরে কলকাতায় আমি চলে যাই। তখন আমার মেয়ের বয়স চার মাস। আমি মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে বাইরে বাচ্চার জামা কাপড় মেলতে গেছি। এমন সময় একটা দুম করে শব্দ হয়। তখন আমি জানলা দিয়ে দেখছি কিসের শব্দ হলো, আমার মেয়ে পড়ে গেল না কী হলো। তখন দেখছি না, একটা হনুমান খাটের উপরে বসে আছে। কেউ ছিল না ঘরের ভেতরে, কেউ ছিল না, বাচ্চাটা শুধু, কন্যাটা শুধু একাই শুয়েছিল। তারপরে হনুমানটা শুধু লাফালাফি দাপাদাপি করতেই আছে। ওষুধের শিশি ড্রেসিং টেবিলের উপরে ছিল, সব ভেঙে চুরে মাত করে দিচ্ছে। খাটের মাথায়, আলমারির মাথায়, ঠাকুরের কাছে দৌড়াদৌড়ি করে যাচ্ছে। এমন সময় তখন বাড়ি শুদ্ধ লোক ভিড় হয়ে গেল। ভিড় হয়ে যাওয়ার পরে হনুমানটাকে বের করার জন্যে অনেক চেষ্টা করছে, কিছুতেই হনুমানটা বেরাচ্ছে না। আমি তো খুব কান্নাকাটি করছি। এমন সময় হনুমানটা আলমারির মাথার থেকে নেমে এসে খাটেতে বসে বসে দেখছে আমার কন্যা সন্তানকে দেখছে। হ্যাঁ, আমি তো ভয়ে খুব কাঁদছি, সবাই এধারে জানলা দিয়ে হই হই করছে। আমি বলছি সরে যাও সরে যাও, দরজা দিয়ে বেরিয়ে যাবে বেরিয়ে যাবে, কিছুতেই বেরাচ্ছে না। দরজা দিয়ে বেরিয়ে ও শুধু লাফালাফি করছে আর আমার কন্যা সন্তানের দিকে তাকিয়ে আছে তাকিয়ে আছে। এমন সময় তখন কি করলো, সবাই লাঠি দিয়ে দিয়ে তখন জানলার ভেতর দিয়ে লাঠি দিয়ে হই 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 করছে। তখন ওই হনুমানটা আবার উপরে উঠে পড়ছে, আবার আলমারির মাথায় উঠে পড়ছে। আমি বলছি আমার মেয়েকে কামড়িয়ে দেবে, আমার মেয়েকে নিয়ে পালিয়ে যাবে, কি হবে? দিয়ে সবাইকে বলছি তোমরা সরে যাও, আস্তে আস্তে সরে যাও, ও আস্তে আস্তে বারান্দা দিয়ে বেরিয়ে চলে যাবে। তখন সবাই সরে যেতে ও কিছুক্ষণ আধ ঘন্টা পর তখন ও আস্তে আস্তে খাট থেকে নিচে নামে, নিচে নাম নেবে আস্তে গুটি গুটি পায়ে ও পালিয়ে যায়। ভগবানের অশেষ কৃপা যে হনুমানটা কিছু ক্ষতি করেনি। আমার মেয়ে যেরকম শুয়েছিল সেরকমই ছিল, আস্তে আস্তে গুটি গুটি পায়ে সে বেরিয়ে চলে গেল। আর আপনাদের আমার কথাটা যদি, আমার সত্যি ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার পাশে থাকুন। নমস্কার।